Purbabardhaman জেলার গলসিতে এক যুবতীকে অপহরণ, মারধর, মদ্যপান করিয়ে পাশবিক নির্যাতনের পর জঙ্গলে ফেলে দেওয়ার অভিযোগকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। এই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রকাশ্যে ক্ষোভ জানালেন জাতীয় মহিলা কমিশনের সদস্যা অর্চনা মজুমদার। তিনি জানান, অভিযুক্তকে গ্রেপ্তার করেও পুলিশ যথাযথ আইনি পদক্ষেপ না নেওয়ায় সে বর্তমানে জামিনে মুক্ত এবং প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। শুক্রবার নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করে তার মায়ের কাছ থেকে ঘটনার বিস্তারিত বিবরণ শোনেন মহিলা কমিশনের প্রতিনিধি। অর্চনা মজুমদার বলেন, যুবতীকে মদের সঙ্গে ওষুধ মিশিয়ে খাইয়ে একাধিকবার ধর্ষণ করা হয়েছে। ভয় দেখিয়ে তাকে নির্জন স্থানে ফেলে দেওয়া হয়, অথচ এখনও পর্যন্ত পুলিশের পক্ষ থেকে মেডিকেল রিপোর্ট জমা দেওয়া হয়নি। ১৬৪ ধারায় জবানবন্দি রেকর্ড করা হয়নি। অভিযুক্ত জামিনে মুক্ত হয়ে বুক চিতিয়ে ঘুরছে, এটা কি ন্যায় বিচার? তিনি জানান, ঘটনায় পুলিশের গাফিলতি নিয়ে অ্যাকশন টেকেন রিপোর্ট চাওয়া হয়েছে। সেই রিপোর্ট বিশ্লেষণ করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। যদি প্রয়োজন হয় কমিশন তাদের সাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করতেও পিছপা হবে না।
করা মেয়েটি নিজে আমাকে বলছে আমাকে 4 বার রেপ করেছে এবং আমি যখনই বাধা দিয়েছি আমাকে কোনো নার্কোটিক মেশানো, মানে কোনো কিছু মেশানো একটা মদের মধ্যে দিয়ে জোর করে খেয়েছে, আমি রাজি হইনি বলে আমার 3টে দাঁত ভেঙে গেছে এবং তার সারা শরীরে যে হাড় ভাঙা, মেরুদণ্ডের ইয়ে ভাঙা, যেখান থেকে 750 ml এর মতো ব্লাড বের করেছে। এই যে মেয়েটির ভগবান আয়ু দিয়ে রেখেছে তাই বেঁচে গেছে, এর বেঁচে থাকার কথা নয়। এবং সারা রাত, রাত্রি 1টার সময় সে যখন মাকে জ্ঞান আসে বলে, তারপর থেকে মা যখন থানায় বসে, মা বাবা, পুলিশ যায় 5:30টার সময়। চিন্তা করতে পারেন আমাদের আইন শৃঙ্খলা কোথায়, আমাদের মেয়েদের নিরাপত্তা কোথায়? একটা ঘটনা ঘটেছে, she was raped repeatedly, ওকে মদ এবং বেহোশের ওষুধ খাইয়ে, নানা ধরনের জিনিস খাইয়ে অচৈতন্য অবস্থায় জঙ্গলের মধ্যে ফেলে রাখা হয়েছে, রেপ করে মৃত ভেবে ফেলে যাওয়া হয়েছে। সেই মেয়েটির বাবা মা যখন আকুতি বিনতি করছে পুলিশকে, পুলিশ 1টার থেকে তাদের কাজ করছে, তারা সময় হলে সকাল 5:30টায় যাচ্ছে। আমি কি বলবো, সরকার এই মেয়েদের জন্য কোনো দায়বদ্ধতা নয়? এরা কি বাংলার মেয়ে না বলুন? আমি নিজে এখানকার।
প্রসঙ্গত, ৪ঠা মে জাতীয় সড়কের ধারে জঙ্গল থেকে গলসি থানার পুলিশ গুরুতর আহত অবস্থায় এক যুবতীকে উদ্ধার করে। তদন্তে জানা যায়, অভিযুক্ত শেখ সাইনুদ্দিন ওরফে সিটু, যার কম্পিউটার সেন্টারে কাজ করতেন নির্যাতিতা, তিনিই যুবতীকে জোর করে মাদক মেশানো পানীয় খাইয়ে বর্ধমানে নিয়ে গিয়ে একাধিকবার ধর্ষণ করেন। ওই দিন সন্ধ্যায় একটি হোটেলে নিয়ে গিয়েও চলে শারীরিক নিপীড়ন। পরে জঙ্গলে ফেলে রেখে চম্পট দেয় অভিযুক্ত।
নিয়ে আবার এসে আমাকে একটা হোটেলেতে ঢুকিয়েছে। হোটেলে নিয়ে হোটেলে সন্ধ্যের সময় আমাকে ঢোকালো, ঢুকিয়ে ওখানেও মদ খাচ্ছিলো। মদ খেয়ে সেই এগরোল আছে, এগরোলটা চুবিয়ে টুবিয়ে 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 আমাকে জোর জবরদস্তি করে খাওয়াচ্ছে। তারপরে এই বুকের ওপরে চাপছে, পা ফাঁক করে আমার বুকের ওপরে চেপে এগরোল জাতীয় মদটা আমাকে খাওয়াচ্ছে। জোর জবরদস্তি করে আমাকে ওখানেও খাওয়াচ্ছে, বমি করে দিচ্ছি। ওখানেও মারধর করছে, মারধর করে আমাকে সিগারেটটা মুখের মধ্যে জোর করে ঢুকিয়ে দিচ্ছে, এরকম করে হাঁ করানো করাচ্ছে, জোর করে হাঁ করছে, নিয়ে মুখটা চেপে দিচ্ছে, চেপে দিয়ে বলছে নাক দিয়ে ছাড়, জোর জবরদস্তি নাক দিয়ে ছাড়ানো করাচ্ছে। তখন আমার এই বুক, চোখ, মুখ, পেট জ্বালা করছে একবারে, কিছুতেই শুনছে না, খালি মারছে, এই পেটে করে গোড়ালে দিচ্ছে, গোড়ালে দিচ্ছে, কিচ্ছু শুনছে না। তারপরে বারবার আমাকে ধর্ষণ করছে, বারবার 4-5 বার 6 বার আমাকে ধর্ষণ করেই যাচ্ছে, করেই যাচ্ছে। বলছে আমার পেটে, বুকে, মুখে সব জ্বালা করছে, কিছুতেই আমাকে ছাড়ছে না কো, করেই যাচ্ছে, করেই যাচ্ছে, শুনছে না কিছু। তবুও আমাকে পিঠেতে, গালেতে এই দাঁতটা মেরে আমাকে মদের যে বোতলটা আছে ওই বোতলটা দাঁতটা মেরে এইখানে খামচিয়ে, এইখানে খামচিয়ে আমাকে দাঁতটা মেরে মেরে ভেঙে দিচ্ছে মদের বোতলটা দিয়ে।
যে তারপর কি হলো তখন কি তারপর?
নির্যাতিতার পরিবার এখন পুলিশের নিরপেক্ষ তদন্ত এবং কড়া শাস্তির দাবি জানাচ্ছেন।
তা তারই মধ্যে 24শে মার্চ থেকে 3রা মে এই ঘটনা ঘটছে। কদিনের মাথাতে আমার মেয়েকে এইভাবে নিয়ে গিয়ে জলের সাথে খাইয়ে তাকে কিন্তু নিয়ে যাওয়া হলো। সবাই প্রথম আমার মেয়ে প্রত্যেকদিন টিফিন নিয়ে যেত, সেই টিফিনের জলের বোতলটাকে সে যা হোক কিছু মিশিয়ে দিয়েছে, ঘুমের ওষুধ হোক, মাদকদ্রব্য হোক, ওষুধ মাখিয়ে তবে ওকে বার করতে পেরেছে, নাহলে কিন্তু বার করতে পারতো না। তো নিয়ে যায়। তো 3টে নাগাদ ওর বউয়ের ফোন থেকে ফোন আসে যে আমার স্বামী তোমার মেয়েকে নিয়ে চলে গেছে, তাকে দেখে নাও তোমরা। তো আমরা সেই 3টে থেকে সবাই প্রথম খোঁজ করি কিন্তু থানায় যাই। থানাতে গিয়ে সবাই প্রথম খোঁজ করি, সমস্ত কথা বলি, এই ব্যাপার এই ব্যাপার। থানা কিন্তু বেরোলো না। রাত 11টা 12টা পর্যন্ত তখন বসে রইলাম। তাদের পায়ে হাতে ধরে কিন্তু আমি সাপের মতন জড়িয়ে ধরে বলেছিলাম আমার মেয়েকে বাঁচান, আমার মেয়ে সেরকম নয়, আপনারা গিয়ে যান পুলিশকে।
কাকে, পুলিশকে?
থানাতে গিয়ে আমরা দুজনায় গিয়ে কিন্তু বলেছিলাম, কিন্তু থানা কিন্তু বেরোয়নি। শুধু একটাই কথা বলে যাচ্ছে, আপনার মেয়ে 22 বছর বয়স, ও ঠিক চলে আসবে, ও ঠিক চলে আসবে, কোনো শোনেনি। তারপর আমাদেরকে ভুলি ভালি বাড়ি পাঠালো। আমার মেয়ের।
জাতীয় মহিলা কমিশনের তরফেও আশ্বাস দেওয়া হয়েছে, নির্যাতিতার পাশে থাকবেন তারা এবং সুবিচারের জন্য শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাবেন। Purba Bardhaman থেকে কল্যাণ দত্তের রিপোর্ট, Tribe TV বাংলা।